নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আশা করি সবাই ভজন কুশলে আছেন। আজ আমি সান্ধ্যকালীন ভাগবত পাঠে দশম স্কন্ধে 28তম অধ্যায়ে বরুণ লোক থেকে পরমেশ্বর ভগবানের পিতা শ্রীনন্দকে প্রত্যানয়ন অর্থাৎ ফিরিয়ে আনা এই লীলা পাঠ ও শ্রবণ করাবো। আশা করি সবার ভালো লাগবে। একাদশ্যাং নিরাহার সমরভচ্চ জনার্দনম স্নাতুং নন্দস্তু কালিন্দা দ্বাদশ্যাং জলমাবিশৎ। শ্রী শুকদেব বললেন, পরীক্ষিত, নন্দ মহারাজ কার্তিকী শুক্লা একাদশীতে উপবাসী থেকে ভগবান জনার্দনের পূজা করেছিলেন এবং সেদিন রাত্রে দ্বাদশী তিথিতে স্নানের নিমিত্ত যমুনার জলে প্রবেশ করেছিলেন। তং গৃহীত্বানয়ৎ ভৃত্য বরুণসাসুরহন্তিকম অবিজ্ঞায় সুরিং বেলাং প্রবিষ্ট মুদকং নিশি। আসুরি বেলা সম্পর্কে অনবহিত হয়ে তিনি রাত্রিকালেই জলে প্রবেশ করেছিলেন। অর্থাৎ সেই সময় বরুণের ভৃত্য এক অসুর তাকে ধরে নিয়ে নিজের প্রভুর কাছে নিয়ে গেল। চক্রুষস্তমপশ্যন্ত কৃষ্ণ রামেতি গোপকা ভগবাংস্তদুপশ্রুত্য পিতরং বরুণার্হিতম তদন্তিকং গত রাজন সানামো ভয়দ বিভু। তাকে দেখতে না পেয়ে গোপগণ হে কৃষ্ণ হে বলরাম বলে উচ্চ ঈশ্বরে আর্তনাদ করতে লাগলেন এবং পিতানন্দ যমুনার জলে স্নান করতে নেমে অদৃশ্য হয়েছেন। এই কথা তাদের মুখ থেকে শুনে ভগবান বুঝতে পারলেন যে বরুণই তাকে অপহরণ করেছেন। মহারাজ, স্বজন ভক্ত সাধুজনের অভয় বিধানই যার ব্রত, সেই সর্বশক্তিমান ভগবান তখন বরুণের নিকট গমন করলেন।
প্রাপ্তং বীক্ষ্য হৃষীকেশং লোকপাল সপর্যয়া মহত্তা পূজয়িত্বাহ তদ্দর্শন মহোৎসব। জগৎ সংসারের সমস্ত প্রাণীর অন্তরিন্দ্রিয় এবং বহিরিন্দ্রিয় প্রবর্তক সেই হৃষীকেশ ভগবানকে নিজালয়ে উপস্থিত দেখে লোকপাল বরুণের আনন্দের আর সীমা রইল না। তার সমগ্র চৈতন্যে ব্যাপ্ত হল এক পরম হর্ষোচ্ছ্বাস। অন্তরের সেই ভক্তিরসের মহোৎসবকে বাইরে নিবেদন করলেন তিনি এক মহতি পূজার মাধ্যমে। তারপরে নম্রভাবে বলতে লাগলেন, বরুণ উবাচ অদ্য মে নিভৃতা দেহ হদ্বৈর্বার্থ ধিগত প্রভ তৎপাদ ভাজ ভগবন্ন বাপু পারমধ্যন। বরুণ বললেন, প্রভু, আজ আমার দেহ ধারণ সার্থক হল। আজই আমার সর্বপুরুষার্থ সিদ্ধি তথা চরম ও পরম প্রাপ্তি ঘটল। কারণ আজ আমার আপনার চরণ সেবার শুভ যোগ উদয় হয়েছে। অন্তবিহীন রূপে প্রতীয়মান এই যে জীবনযাত্রার পথ, যা বেয়ে চলা শুরু হয়েছিল কোনো স্মরণাতীত আদিকালে, তার শেষ, তার পার দেখতে পেয়েছে তো তারাই, হে ভগবান, যারা পেয়েছে ওই রাতুল চরণের আশ্রয়। নমস্তুভ্যং ভগবতে ব্রহ্মণে পরমাত্মনে নো যত্র শ্রূয়তে মায়া লোক সৃষ্টি বিকল্পনা। আপনি বেদান্তিগণের ব্রহ্ম, যোগীদের পরমাত্মা, ভক্তদের ভগবান, বিবিধ লোক সৃষ্টির কল্পনা বৈচিত্র্য পটীয়সী। মায়ার কোনো অস্তিত্বই আপনার স্বরূপে নেই। শ্রুতি অর্থাৎ বেদবিদ্যা এই রূপ বলে থাকেন। আমি আপনাকে নমস্কার করি। অজানতা মাম কেন মূঢ়েনা কার্য বেদিনা আনীতো হয়ং তব পিতা তৎ ভবান খন্তুমর্হতি। প্রভু, আমার এই সেবকটি অত্যন্ত মূর্খ, নিজের কর্তব্য অকর্তব্য সম্পর্কে তার কোনো ধারণা নেই। সেই আপনার পিতৃদেবকে এখানে নিয়ে এসেছে। আপনি দয়া করে তার অপরাধ ক্ষমা করুন।
মমাপ্যনুগ্রহং কৃষ্ণ কর্তুমর্হস্য শেষদৃক গোবিন্দ নিয়তা মেষ পিতাতে পিতৃবৎসল। হে গোবিন্দ, হে পিতৃবৎসল, এই আপনার পিতা, আপনি একে নিয়ে যান। আর আপনিই তো সর্বান্তর্যামী, সর্বসাক্ষী। আপনি জানেন যে এই প্রার্থনা আমার অন্তরের যে মোহন। হে সর্বহৃদয়হারী কৃষ্ণ, আমার উপরে যেন আপনার কৃপা থাকে। শ্রী শুক উবাচ এবং প্রসাদিত কৃষ্ণ ভগবান ঈশ্বরেশ্বর আদায়াগাত সপিতরং বন্ধুনাং চাবহং মুদম। শ্রী শুকদেব বললেন, ব্রহ্মাদি পরমেশ্বর গণেরও ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বরুণদেব এইভাবে ভক্তি নিবেদন করলে তিনি প্রসন্ন হয়ে নিজ পিতা নন্দকে নিয়ে ব্রজে প্রত্যাগমন করলেন। তাদের ফিরে পেয়ে ব্রজবাসী আত্মীয় বন্ধুগণ সকলেই পরম প্রীত হলেন। নন্দস্ততীন্দ্রিয়ম দৃষ্টা লোকপাল মহোদয়ম কৃষ্ণে চ সন্নতিং তেষাং জ্ঞাতিভ্য বিস্মিত হব্রবীত। নন্দ মহারাজ বরুণ লোকে লোকপালের অদৃষ্টপূর্ব অকল্পনীয় ঐশ্বর্য দর্শন করে যার পর নাই বিস্মিত হয়েছিলেন, তিনি আরও অবাক হয়েছিলেন এই দেখে যে সেখানকার অধিবাসীরা এবং তাদের অধিপতি বরুণদেব পর্যন্ত তার বালক পুত্র কৃষ্ণের প্রতি ভক্তি গদগদ চিত্তে প্রণতি নিবেদনে তৎপর। কৃষ্ণের কৃপার ভিখারি তিনি ব্রজে এসে নিজের আত্মীয় জ্ঞাতি কুটুম্বাদির কাছে এই সব কথা বর্ণনা করে শোনালেন। তে তৌৎসুক্যধিয় রাজনমত্তা গোপাস্তমীশ্বরম ওপেন সগতিং সুখমামুপাধ্যাস্বদধীশ্বর। রাজন ভগবানের প্রতি একান্তরূপে আসক্ত চিত্ত সেই গোপগণ এই বৃত্তান্ত শুনে স্থির নিশ্চয় হলেন যে শ্রীকৃষ্ণ অবশ্যই পরমেশ্বর ভগবান। তখন তাদের মনে এই ঔৎসুক্য জন্মাল যে মায়াময় জগতের অতীত যে সূক্ষ্ম চিদানন্দ ঘন লোক মায়াধীশ্বর ভগবানের স্বধাম, যা কেবল তার প্রেমিক ভক্তগণেরই অধিগম্য, তার দর্শন বা প্রত্যক্ষানুভব যদি ভগবানের কৃপায় তাদের ঘটত। ইতি সানাং স ভগবান বিজ্ঞায় খিলদৃক স্বয়ং সংকল্প সিদ্ধায় তেষাং কৃপ ওই তদচিন্তয়ৎ। পরীক্ষিত, ভগবান তো সর্বজ্ঞ, সর্বদর্শী, তার কাছে কিছুই গোপন থাকে না। তিনি স্বজনদের অভিলাষ অবগত হয়ে তাদের এই সৎ সংকল্প যাতে সিদ্ধ হয় সেজন্য কৃপাযুক্ত হৃদয়ে এই রকম চিন্তা করলেন। জনবৈ লোক এতস্মিন্ন বিদ্যা কাম কর্মভি উচ্চাবচাসু গতিষু নো বেদ সাঙ্গতিং ভ্রমণ। জীব এই সংসারে অজ্ঞান বশে শরীরে আত্মবুদ্ধি করে বহু প্রকারের কামনা এবং সেগুলি পূরণের জন্য নানাবিধ কর্ম করে চলে এবং তার ফলে দেবতা, মনুষ্য, পশু, পক্ষী, কীট ইত্যাদি উচ্চ নিচ বহু বিচিত্র জাতিতে জন্ম লাভ করে তদনুসারী জীবনযাত্রা পথে ভ্রমণ করতে করতে নিজের যথার্থ গতি আত্মস্বরূপই জানতে পারে না। ইতি সঞ্চিস্ত ভগবান মহাকারুণিক হরি দর্শয়ামাস লোকং সং গোপানাং তপস পরম। এইরূপ চিন্তা করে পরম কারুণিক ভগবান শ্রীহরি সেই গোপগণকে অজ্ঞান বা মায়ারূপ অন্ধকারের পরপারে নিজের পরম ধাম দর্শন করালেন। সত্যং জ্ঞানমনন্তং যদ ব্রহ্ম জ্যোতি সনাতনম যদধি পশ্যন্তি মুনয় গুণাপায়ে সমাহিতা। সমাধিনিষ্ঠ গুণাতীত মহামুনিগণই কেবলমাত্র যার অনুভব লাভ করে থাকেন, ভগবান তাদের সেই সত্য জ্ঞান অনন্ত সনাতন জাতিস্বরূপ পরব্রহ্মতত্ত্বের সাক্ষাৎকার করালেন। তে তু ব্রহ্মহ্রদং নীতামগ্না কৃষ্ণেন চ ধৃতা দদৃশুর্ব্রহ্মণ লোকং চত্রাক্রুরোহধগাত পুরা।
ভগবান অক্রূরকে সেখানে আত্মদর্শন রূপ দর্শন করিয়েছিলেন। সেই ব্রহ্মস্বরূপ ব্রহ্মহ্রদে তাদের নিয়ে গেলেন, যেখানে মগ্ন হলেন তারা ব্রহ্মত্মৈকানুভূতির সেই নির্বিশেষ অবস্থা থেকে। পুনরায় ভগবান শ্রীকৃষ্ণ তাদের উন্মজ্জিত করলে তারা সেই পরম ব্রহ্মস্বরূপ পুরুষোত্তমের বৈকুণ্ঠ নামক পরম ধাম দর্শন করলেন। নন্দাদয়স্তুতং দৃষ্টা পরমানন্দ নির্বৃতা কৃষ্ণং চ তত্র চত্রচ্ছন্দোভি স্তূয়মানং সুবিস্মিতা। নন্দ প্রমুখ গোপগণ সেই দিব্য ভগবত স্বরূপ লোক দর্শন করে পরমানন্দে মগ্ন হয়ে গেলেন। সেখানে বেদসমূহ মূর্তিমান হয়ে শ্রীকৃষ্ণের স্তুতি করছে দেখে তারা অত্যন্ত বিস্মিত হলেন। নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।